আজকে রোজা আসতেছে সামনে, তো রোজা সামনে দেখে তো অনেক কাজ থাকে রোজার দিনে, তাই না বন্ধুরা? এর জন্য আমি বাজার থেকে হাজবেন্ডকে বলেছিলাম বেসন করব আর বড়া বানানোর জন্য বা পেঁয়াজু বানানোর জন্য আমি সব রেডি করে রাখবো, যাতে রোজার সময় আমি তাড়াতাড়ি ঢেলে করতে পারি। এর জন্য আসসালামু আলাইকুম, welcome back to my channel. রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ভালো থাকার জন্য তো সবসময় রহমতের দরকার, তাই না? আজকে আমি মুগের ডাল নিয়েছি এখানে, এই যে মুগের ডাল, এঙ্কার ডাল, খেসারি ডাল আর মুসুরি ডাল। এই চার পদের ডাল আমি একসাথে মিক্সড করব। মিক্সড করে মিক্সড করে তারপর এটারে ভালো করে ধুয়ে রোদে শুকা দিব। শুকা দেওয়ার পরে তারপর আমি এটাকে ব্লেন্ডার করব বেসনের জন্য, আর পেঁয়াজু বা বড়া বানানোর জন্য আমি আলাদা করে রাখবো। তো আপনারা যে চাইলে আপনি রোজার জন্য তাড়াতাড়ি যাতে কাজগুলো তাড়াতাড়ি করতে পারেন, আপনার যাতে সুবিধা হয়, এর জন্য আপনারা এই কাজগুলো করে রাখতে পারেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুই দুই পট মুগের ডাল। আমি দুই পাট মুগের ডাল দিয়ে দিব, তারপরে দিয়ে দিব অ্যাঙ্কার ডাল দুই পট, আর তারপরে দিয়ে দিব মুসুরি ডাল। মুসুরি ডালটা দুই পট দিয়ে দিব। আপনারা আমার মতন করে রাখতে পারেন সুবিধার জন্য। তারপর দিয়ে দিচ্ছি খেসারি ডাল দুই পট খেসারি ডাল দিয়ে দিচ্ছি। এটা আমি একসাথে মিক্সড করব। মিক্সড করে ভালোভাবে ধুয়ে রোদে শুকা দিব। তারপরে শুকা ভালো মতন শুকিয়ে গেলে এটাকে ব্লেন্ডার করব এভাবে। আজকের ভিডিওটা এখানেই, সামনে আরো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, কিভাবে ব্লেন্ডার করব সেটা নিয়ে। এভাবে আপনারা করে রাখতে পারেন আপনাদের সুবিধার্থের জন্য।